আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটা ইসলামিক ঘটনা তুলে ধরব। ঘটনাটা হলো হযরতে মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ আলাইর জীবনী থেকে পাওয়া। এই ঘটনাটা বেহেশতি জেওয়ারের ভিতরেও আসছে এবং অনেক কিতাবের ভিতরেও আসছে। এটার ভিতরে একটা ফতুয়া আছে, আপনারা ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। হযরতে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওই জমানার যুগশ্রেষ্ঠ সবচাইতে বড় একজন বুজুর্গ ছিলেন এবং কি একজন বড় আলেম ছিলেন। সবাই তাকে সবচাইতে বড় আলেম বলে জানতেন এবং বুজুর্গ বলে জানতেন। তো হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওই জমানার যেহেতু এত বড় একজন আলেম, তার একদিন শখ জাগছে সমুদ্রের ভিতরে নেমে একটু হাউস করে, হ্যাঁ, ভালো মতন গোসল করার জন্য। তা আপনারা সবাই জানেন সমুদ্রের পানি বাতাস থাকলেও ঢেউয়ায়, না থাকলেও কি ঢেউ দেয়। তো উনি সমুদ্রের ভিতরে নেমেছেন, নামার পরে যখন ধরতে পাইলেন ঢেউ, তখন উনি বলেছিলেন, হে সমুদ্র, এত ফাল ফারস কেন? এক সমুদ্রের ভিতরে আরেক সমুদ্র নেমেছে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই কথাটা পছন্দ করেন নাই, ধরে বসেছেন। কারণ আপনারা সবাই জানেন ছাত্র যেমন ঠিক তার পরীক্ষাও ওই রকমই হয়। তো হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি যখন এই কথাটা বলেছেন, তখন আল্লাহ তাআলা কি করেছেন জানেন? আল্লাহ তাআলা তার পাশ দিয়ে ছোট্ট একটা মাছ ভাসিয়া উঠছে এবং ভেসে উঠছে উঠেছেন। ছোট্ট একটা মাছ কি করেছে? ভেসে উঠেছেন। তো হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাই চতুর্দিকে ছায়া দেখে পাশে একটা ছোট্ট একটা মাছ ভেসে আছে। তখন হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওই মাছকে জিজ্ঞাসা করেছিলেন যে তুই কিছু বলবি নাকি? তখন আল্লাহ তাআলা ওই মাছের জবান খুলে দিয়েছে। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ের সাথে ওই মাছ কথা বলেছেন। ওই মাছ বলেছেন, আপনি তো সবচাইতে বড় আলেম এই জবানার। কয় মানুষে তো বলে, এখন বলতে আছে হ্যাঁ মানুষে তো বলে। আসলে কথাটা ঠিকই বলেছে যে ওই জমানার সকল মানুষ এবং সবাই জানতেন এবং জানেন যে হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওই জমানার যুগশ্রেষ্ঠ সবচাইতে বড় আলেম। তো আপনি যেহেতু সবচাইতে বড় যুগশ্রেষ্ঠ আলেম, তা আমার একটা মাসালা ছিল, যদি আপনি একটু বলে দিতেন। তখন হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, ঠিক আছে, তোমার কি মাসালা বলো। তখন ওই মাছ বলেছিলেন, ধরেন গুনার কারণে, এখানে কথা মনে রাখবেন, এটা কিন্তু একটা ফতুয়া আলেমরা কিন্তু দিয়ে থাকে, মানে ঘটনাক্রমে আমি আপনাদের সামনে বলতে আসি, আমি কিন্তু ফতুয়া বলতে আসি না, ঠিক আছে? যাই হোক, ধরেন গুনার কারণে কোনো মানুষের সুরাত যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তার স্ত্রী তালাক। কথাটা আবারও মনে রাখ, খেয়াল করেন, গুনার কারণে যদি কোনো মানুষের সুরাত পরিবর্তন হয়ে যায় তাহলে তার স্ত্রী তালাক। এখন ঘটনা হলো তার স্ত্রী কতদিন ইদ্দাত বহন করবে? মৌতের ইদ্দাত হলো চার মাস দশ দিন, আর তালাকের ইদ্দাত হলো তিন মাস দশ দিন। দেখেন, যারা নাকি স্বামী রেখে অন্যের সাথে পরকীয়া করে বের হয়ে চলে যাচ্ছে, স্বামীকে ডিভোর্স না দিয়ে বা স্বামী তালাক দেয়নি, স্বামী তালাক দেওয়ার পরও কিন্তু সে তিন মাস দশ দিন অপেক্ষা করতে হবে, তারপরে অন্যত্র সে বিয়ে করতে পারবে। কিন্তু যারা নাকি এই যে ডিভোর্স না দিয়ে বা স্বামী তালাক দেয়নি, হ্যাঁ, পরকীয়ার সাথে বেগে চলে যাচ্ছে, চলে যায়, গিয়ে বিয়ে করে, ওই ঘরে যে সন্তানগুলো আসে সে সন্তানগুলা কি হয় আপনারা বুঝতে বাকি নাই। এবং কি আপনারা সবাই জানেন ওই বিবাহ বৈধ না, যতদিন তারা একসাথে থাকবে ততদিন তারা কি করবে, জেনা করবে। আর কাল কিয়ামতের দিন তারা জেনাকারদের কাতারে উঠবে, তাদের ঘরে সে যে সন্তান হবে সেই সন্তান বৈধ নয়। যাই হোক, তিন মাস দশ দিন আর হলো চার মাস দশ দিন। যদি মৌতের হয় তাহলে চার মাস দশ দিন, আর যদি তালাকের হয় তাহলে তিন মাস দশ দিন ইদ্দাত বহন করবে। এখন কথা হলো যে গুনার কারণে সুরাত পরিবর্তন হইলে সে তার স্ত্রী তালাক, এখন কোন ইদ্দাতটা সে বহন করবে? এই মাছ কিন্তু এই কথাটাই জিজ্ঞাসা করেছিলেন। শেখ ফরিদউদ্দিন আক্তার রহমতুল্লাহ আলাই চিন্তায় পড়ে গেলেন, যাই হায়, এত মাসালা জানি, এত কিছু জানি, এত সমাধান দিতে পারতাছি, এটা তো আমার মাথায় আসে না। তখন তিনি ভাবতে ভাবতে তার ভিতরে চলে আসছে যে আমি তো সমুদ্রের নামে কি বলেছি, আল্লাহ তাআলা আমাকে ধরেছে। তখন জানেন, যারা নাকি বুজুর্গ মানুষ তারা একটু ভুল করার পরে তারা কিন্তু সাথে সাথে তাওবা করেন এবং কি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি শুরু করেন। মাসকে জিজ্ঞাসা করেছিল ফরিদউদ্দিন আক্তার রহমতুল্লাহ আলাইহি, কি তোমার কি জানা আছে এই মাসালার সম্বন্ধে? হ্যাঁ, আমার জানা আছে। তাহলে বলো, যদি গুনার কারণে কোনো মানুষের সুরাত পরিবর্তন হয়ে যায়, তার ভিতর প্রাণ আছে, তাহলে তার স্ত্রী কি করবে? তিন মাস দশ দিনের ইদ্দাত বহন করবে, পালন করবে। আর গুনার কারণে যদি সুরাত পরিবর্তন হয়ে যায়, তার ভিতর প্রাণ নাই, যেমন আপনারা জানেন এখনো দুনিয়াতে অবস্থিত আছে, নূহ নবীর স্ত্রীকে কিন্তু পাথর বানিয়ে দিয়েছিল আল্লাহ তাআলা গুনার জন্য, এবং কি আরো অনেক এরকম প্রমাণ আছে। তার ভিতরে যদি প্রাণ না থাকে তাহলে ওই স্ত্রী কি করবে? চার মাস দশ দিন মৃত্যুর মানে মৌতের ইদ্দাত বহন করবে। এই যে আপনারা এই ঘটনা থেকে কিন্তু অনেক কিছু বুঝতে পারলেন। বিশেষ করে যারা পরকীয়া করে বের হয়ে যাচ্ছেন স্বামী থেকে তালাক না নিয়ে, তালাক নেওয়ার পরও তিন মাস দশ দিন বহন করতে হবে। তিন মাস দশ দিন বহন করার পর আপনি অন্যত্র বিয়ে বিয়ে বসতে পারবেন, আর না হয় আপনি কিন্তু কোথাও বিয়ে বসতে পারবেন না। তখন ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই বুঝতে পেরেছেন যে আসলে আমি একটা ভুল করে ফেলেছি, আর তখনই তার আল্লাহ তাআলার কাছে তিনি তওবা করেছিলেন। যাই হোক, ওইদিকে কথাটা আমি বলতে চাচ্ছি না, কারণ একজন বুজুর্গ ব্যক্তির ঘটনা। এই ঘটনাটা আমি পেয়েছি বেহেশতি জেওরের ভিতরে এবং ফরিদউদ্দিন আক্তার রহমতুল্লাহ আলাই জীবনের ভিতরে এটা আছে, বিভিন্ন কিতাবের ভিতরে এটা আছে। মা বোনরা, আপনারা যারা হ্যাঁ স্বামীকে পছন্দ হয় না বা ভালো লাগে না বা মিল হয় না, তার থেকে আপনি তালাক নেন, নিয়ে তারপরে তিন মাস দশ দিন ওয়েট করে তারপরে বিবাহ হন। আপনারা যেই জিনিসগুলা করতে আছেন, এই কারণেই কিন্তু বাংলাদেশের সমাজে, বর্তমান সমাজে এত অবৈধ সন্তান, এই কারণেই এত অবৈধ সন্তান থাকার কারণেই কিন্তু আলেমদের উপরে নির্যাতন করে এবং কি আলেমদেরকে গালি দেয়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।